আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। মুসল্লিয়ান একরাম, রমজানের আজ 19তম রাত, মাগফিরাতের দশক প্রায় শেষ হওয়ার পথে। আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই কথাটা আবার স্মরণ করি, অর্থাৎ রমজান পেয়েও যে তার মাগফিরাতের অর্থাৎ ক্ষমার ব্যবস্থা করে নিতে পারল না, সে ধ্বংস হোক। আমাদেরকে মাগফিরাতের ব্যবস্থা করে নিতেই হবে, আল্লাহর কাছ থেকে ক্ষমা আমাদেরকে পেতেই হবে। পূর্বে আলোচনা করা হয়েছিল যে ক্ষমা পাওয়ার জন্য আমাদেরকে মোট তিনটা কাজ করতে হবে। এক নাম্বার, অন্য মানুষকেও ক্ষমা করতে হবে। যে মানুষকে ক্ষমা করে সে আল্লাহর পক্ষ থেকে ক্ষমা পায়। দুই নাম্বার, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে কাকতি মিনতি করে দোয়া করতে হবে, বারবার দোয়া করতে হবে। রমজানে বারবার ক্ষমা চাওয়ার হুকুম দেওয়া হয়েছে, এতে আল্লাহ পাক সন্তুষ্ট হন। তাই বেশি বেশি ক্ষমা চেয়ে দোয়া করতে হবে। তিন নাম্বার, খাঁটি দিলে আল্লাহর কাছে তাওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে। পূর্বে বলা হয়েছিল খাঁটি তওবা চারটা জিনিসের নাম। নিজের জীবনের সমস্ত গুনাহের কথা স্মরণ করে অনুতপ্ত হতে হবে। ওই গুনাহ এখনই ছেড়ে দিতে হবে। সামনে ওই গুনাহ আর করব না, মনে মনে এমন দৃঢ় প্রতিজ্ঞা নিতে হবে। আর কোনো বান্দার হক নষ্ট করে থাকলে সেগুলো আদায় করতে হবে। এই চারটা জিনিস পাওয়া গেলে তওবা ইস্তেগফার খাঁটি হবে। তাহলে আমরা আল্লাহর কাছে ক্ষমাপ্রাপ্ত হতে পারব। ক্ষমা চেয়ে দোয়া নিজের জন্যও করব, দোয়া অন্যর জন্যও করব। বিশেষভাবে মাতা পিতা এবং আপনজনদের জন্য দোয়া করতে হবে। আমাদের প্রতি তাদের হক রয়ে গেছে। আল্লাহ পাক আমাদের জিন্দা মুর্দা সকলের জন্য ক্ষমার ফয়সালা করে দিন। আমিন।